আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য গরমের আরামদায়ক কিছু কালেকশন নিয়ে। রেডিমেড জমজম সাদাবাহারের খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। তারপর এখানে কিন্তু বিন হামিদ, জমজম এগুলো সব হচ্ছে সুইস কটন কাপড়ের উপরে আসছে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে কালার হবে টোটাল চারটা কালার। এগুলো প্রত্যেকটা থ্রি পিস, হ্যাঁ।
জি,
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
সিক্স হবে,
এগুলোর কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল সুইস কটন কাপড়, ঠিক আছে? সুইস কটন আর রেগুলার কটনের মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো এটা হচ্ছে সুইস কটন কাপড়, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
ফর্টি সিক্স হবে, হ্যাঁ,
আচ্ছা, দেন হচ্ছে কালার যদি দেখাই, একটু সাইড করে দিই, ব্ল্যাকটা দেখেন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কি সুন্দর ড্রেসটা, কিন্তু খুবই সুন্দর। আর কাপড় তো হান্ড্রেড পার্সেন্ট সুইস কটন কাপড়, এটা হাতে নিলেই বুঝতে পারবেন। আর এটার দামটাও পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, জাস্ট দেখেন, মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
জি,
এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এটা হচ্ছে টরি ব্লু কালারের মধ্যে, এবং এটার সাথেও আপনারা কিন্তু এখানে আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুইস কটন কাপড়ে। ওকে, সালোয়ার নাকি নেক্সটে চলে যায়, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ,
নেক্সট হচ্ছে একদম নতুন নতুন কিছু, যেমন কারিজমা সুইস আছে, জমজম সুইস আছে, এই যে বিন হামিদের সুইসটা আছে, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। জামার নিচের ডিজাইনগুলো দেখেন, একদম টেইলার মেকিং ফিনিশিং। ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা দেখেন, একদম নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে অনেকগুলো, আর এগুলো কিন্তু ডিমান্ড অনেক বেশি। যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আমরা হচ্ছে এক এক করে আরো অনেক কালেকশন আছে, যেমন এইটা দেখেন, এটার গলাটা আবার একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা। এটার দাম কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা আছে।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, একটু সাইড করে দিই আমরা।
প্রত্যেকটা অন্যায় বড় হবে।
বারোশো পঞ্চাশ, প্রত্যেকটা ওড়না বড়, ফুল কভারেজ, নামাজি ওড়না, ঠিক আছে?
জি,
আমরা এখন যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কারিজমা সুইসের মধ্যে লাহোরি প্রিন্ট আর কি, সরি জমজম সুইসের মধ্যে লাহোরি প্রিন্ট আসছে এটা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন, আর এগুলো সম্পূর্ণ রেডি, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন।
ফর্টি সিক্স,
আর গরমের জন্য খুবই আরামদায়ক। এটা দেখেন অলিভ কালার, একই দাম
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ফিরোজা কালার, গলায় পার্লের কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
ওয়াও, এটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে অলিভ কালার, গলায় ডিজাইনটা দেখেন, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের সাথে আছে, দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা তো আরেকটা চমৎকার কালেকশন, সেম দাম বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটাও খুব সুন্দর, ব্লুর মধ্যে, সালোনা সেম থাকবে বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা খুবই হিট প্রিন্ট রাইট now, জমজম সুইসের, প্রাইস সেম
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা দেখেন, এগুলো সব থার্টি সিক্স থেকে forty six size available, same বারোশো পঞ্চাশ।
forty six হবে। পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাই, এটা আরেকটা কালার, পিঙ্ক কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই, নেক্সট আছে এটা, সেম দাম বারোশো পঞ্চাশে। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর একটা ব্লু লাইট ডিপ শেড করা, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারে, গলায় এভাবে একটা সুন্দর ডিজাইন, ট্রায়াঙ্গেল, সেম ডিজাইনটা ড্রেসের হাতায় আছে, সালোয়ারটা থাকবে আর ওড়না হবে বড় ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা সালোয়ারই কিন্তু আপু ফ্রি সাইজ থাকে, একদম হেলদি আপুদের হবে।
অনেক ড্রেস কিন্তু দেখাচ্ছি ফ্রি সাইজ, আর প্রত্যেকটার ওড়না হচ্ছে আপনার পাঁচ হাতের উপরে থাকে, হ্যাঁ মিনি পাঁচ হাত তো একদম কনফার্ম, এর উপরেও থাকে এবং সাইডে চওড়াও কিন্তু অনেক বড়, একদম ফুল কভারেজ। এটার প্রাইসও পড়বে বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
বারোশো পঞ্চাশ টাকা। জি,
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, একই দাম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা আবার দুইটা কালার আছে। মাত্র বারোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার, একই দাম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
সালোয়ার সেম বারোশো পঞ্চাশে। এই আগের কালারটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ দাম সেম বারোশো পঞ্চাশ।
জি,
এটা মেরুন কালার, একই দাম বারোশো পঞ্চাশে।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে কিন্তু টোটাল তিনটা।
ধন্যবাদ।
সো দেখেন এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ারনা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা লাইট মফ পিঙ্ক কালার, দেন এটা স্কাই ব্লু কালার, প্রাইস একই
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবে।
বারোশো পঞ্চাশ। সালোয়ারনা সেম থাকছে, এটা দেখেন সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, দেন আরো কালার হবে, এটা orange colour, sweet orange, same price বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সালোয়ারনা সেম পাচ্ছেন বারোশো পঞ্চাশে। এটা আরেকটা আছে দেখেন, সেম দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, দেন এটা হচ্ছে ইয়েলোর মধ্যে থাকবে, ওড়না প্রত্যেকটাই বড় ওড়না, এটা ইয়েলোর মধ্যে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার সেম, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ফার্স্ট বারোশো পঞ্চাশ।
এটা দেখেন সেম সালোয়ার না, দামটাও একই বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাকের উপরে, দামটাও একই বারোশো পঞ্চাশ।
যে এগুলো লং হবে আপু চৌচল্লিশ পঁয়তাল্লিশ হবে লং।
আচ্ছা, এগুলো সব কামিজ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লং থাকবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখেন, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মুক্তা ফ্যাশন, নিউমার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয় তলা, স্বপ্ন বাটন বিয়ার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।